তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিভিন্ন সম্মানিত ব্যক্তিদের কটাক্ষ ও উত্ত্যক্ত করতেন। পরবর্তীতে ফোন করে ওই সকল সম্মানিত ব্যক্তিদের হেয় প্রতিপন্ন করেছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে তিনি তার অসৎ উদ্দেশ্য চরিতার্থ করেছেন।
কেউ নেই যার সাথে হেলেনার ছবি।
প্রবাসী আলোচিত সেফুদা, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীল ও কুরুচিপূর্ণ বক্তব্যের মাধ্যমে দেশবাসীর নজর কাড়তে চেষ্টা করেন, তার সাথেও তার যোগাযোগ আমরা দেখেছি। তার সাথে গ্রেফতারকৃত হেলেনা জাহাঙ্গীর নিয়মিত যোগাযোগ ও লেনদেন রয়েছে বলে জিজ্ঞাসাবাদে জানা যায়। সেই আলোচিত সেফুদা তাকে নাতি হিসেবে সম্বোধন করতে বলে হেলেনা জাহাঙ্গীর আমাদেরকে জানায়। তিনি অপকৌশলের মাধ্যমে নিজেকে মাদার তেরেসা, পল্লী মাতা, প্রবাসী মাতা হিসেবে পরিচিতি পেতে জয়যাত্রা ফাউন্ডেশনকে ঢাল হিসেবে ব্যবহার করেছেন। তার পৃষ্ঠপোষকতায় বর্ণিত সংঘবদ্ধ চক্রটি এহেন ভুয়া খেতাব অপপ্রচার চালাত। বিভিন্ন দেশি বিদেশি সংস্থা ও ব্যক্তিবর্গ হতে জয়যাত্রা ফাউন্ডেশন নামে অর্থ সংগ্রহ করতেন, যা মানবিক সহায়তায় ব্যবহারের চেয়ে গ্রেফতারকৃত হেলেনা জাহাঙ্গীরের খেতাব প্রচার প্রচারণায় বেশি ব্যবহৃত হয়েছে। গ্রেফতারকৃত হেলেনা জাহাঙ্গীর বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে সম্পৃক্ত রেখে নিজের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করেছেন। তার প্রায় 12টি ক্লাবের সদস্যপদ রয়েছে। পরবর্তীতে আভিযানিক ধারাবাহিকতায় গত রাতে র্যাব 4 এবং বিটিআরসি সহযোগিতায় রাজধানীর মিরপুর এলাকায় হেলেনা জাহাঙ্গীরের অনুমোদনহীন জয়যাত্রা টেলিভিশন সিলগালা করা হয় এবং অবৈধ মালামাল জব্দ করা হয়। উক্ত টেলিভিশনে বিভিন্ন কর্মী ও সাংবাদিক নিয়োগের মাধ্যমে তিনি চাঁদাবাজি করতেন বলে বিভিন্নভাবে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ভিকটিমদের কাছে জেনেছি। এই ধরনের চাঁদাবাজি সংক্রান্ত ফোনালাপ ইতিমধ্যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বর্ণিত অভিযানে চাঁদাবাজি সংক্রান্ত নথিপত্র আমরা জব্দ করেছি।
এছাড়া ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর নির্বাচনে তিনি সরকার সমর্থক প্যানেল থেকে নির্বাচনও করেন।
উল্লেখ্য, ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক গ্রেফতারকৃত একটি জেলা প্রতিনিধি তার চাঁদাবাজি সংক্রান্ত মামলায় অলরেডি গ্রেফতার হয়েছে।
মাত্র কয়েক বছরের মধ্যেই বাগিয়ে নেন কেন্দ্রীয় ও জেলা আওয়ামী লীগের পদ পদবি। কুমিল্লা ৫ আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট আব্দুল মতিন খসরুর
জিজ্ঞাসাবাদে তিনি আরও জানান, একটি উচ্চবিলাসী উদ্দেশ্যে তিনি এই ধরনের কর্মে লিপ্ত ছিলেন, যা বাস্তবায়ন করতে তিনি নানা অবৈধ পন্থা, অপকৌশল ও প্রতারণার আশ্রয় নিয়েছেন। তিনি তার এজেন্ডা বাস্তবায়নে একটি সংঘবদ্ধ চক্রের পৃষ্ঠপোষকতা করেছেন।
যারা অর্থের বিনিময়ে তার বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করত এবং তাকে বিভিন্নভাবে সুবিধা গ্রহণের জন্য তারা কাজ করত। এই সংঘবদ্ধ চক্রের সদস্যরা কয়েকটি গ্রুপে বিভক্ত ছিল, যারা বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ও মাঠ পর্যায়ে তার প্রচার প্রচারণায় লিপ্ত ছিল। গ্রেফতারকৃত হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। ধন্যবাদ।
তার বিরুদ্ধে কয়টা মামলা করা হবে?
গ্রেফতারকৃত হেলেনা জাহাঙ্গীরের বাসায় অভিযান চালিয়ে আমরা তার বাসায় মাদক পেয়েছি, আমরা তার বাসায় বিভিন্ন অকিটকি সেট পেয়েছি এবং আমরা তার বাসায় বিভিন্ন ধরনের বন্যপ্রাণীর, সেটা হরিণের চামড়া এবং ক্যাঙ্গারু চামড়া পেয়েছি। সেক্ষেত্রে আমরা তার বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন, তার বিরুদ্ধে বন্য প্রাণী সংরক্ষণ আইনে মামলা প্রক্রিয়াধীন। যেহেতু তার বাসায় ক্যাঙ্গারু চামড়া পাওয়া গিয়েছে এবং যা কিনা বাংলাদেশে নেই, সো তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা প্রক্রিয়াধীন। তার বাসায় আমরা অননুমোদিত অকিটকি পেয়েছি, তার বিরুদ্ধে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন। তার যেই মিরপুরে যেই television channel, Joyjatra television channel, সেখানে আমরা অভিযান পরিচালনা করেছি। আমাদের সাথে বিটিআরসি ছিলেন, আমাদের সাথে সম্মানিত ম্যাজিস্ট্রেট ছিলেন। সেখানে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনের যেই বরখেলাপ হয়েছে সেই প্রেক্ষিতে সেখানে টেলিযোগাযোগ আইনের অধীনেও তার বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন।
আমরা কি পাঁচটা মামলা প্রক্রিয়াধীন?
হ্যাঁ, তার বিরুদ্ধে যেটা আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে ডিজিটাল কিছু কন্টেন্ট পেয়েছি, তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনেও মামলা প্রক্রিয়াধীন।
পাঁচটা।
আমরা আপনাদেরকে বলেছি যে এই কটি মামলাই হবে, সেটা সার্বিকভাবে। দুঃখিত।